সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন ধরেই মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন জ্বলছে। এর মধ্যে তেরো জুন ইসরায়েল ইরানে হামলা চালায়। এরপর ইরান ইসরায়েলের মধ্যে বারো দিনব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষ চলে। পরে নাজুক যুদ্ধবিরতি কার্যকর হয়। তারপরও পরিস্থিতি এখনও উত্তপ্ত। পশ্চিমা নেতারা ও গণমাধ্যম বাস্তবতাকে উল্টে দিয়ে ইরানকেই হুমকি হিসেবে ঘোষণা করছে। কেবল ইরান নয়, মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশই হয়ে উঠেছে ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু। এবার ফের ইরানে হামলা চালাতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র আর ইসরায়েল। কিন্তু কেন হামলার পায়তারা করছে তারা? তাহলে ইসরায়েল কেন যুদ্ধবিরতি করেছিল? আর ইরানই বা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে? এসব প্রশ্নের উত্তর সহ ইরান ইসরায়েলের নতুন যুদ্ধের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। মাত্র বাইশ হাজার বর্গ কিলোমিটারের ছোট্ট দেশ ইসরায়েল। তবে দেশটির সামরিক আগ্রাসন, বিশেষ করে যুদ্ধপিপাসু নেতা নেতানিয়াহুর নেতৃত্বে গোটা মধ্যপ্রাচ্যকেই অস্থির করে তুলেছে। একবিংশ শতকের এই নতুন যুদ্ধক্ষেত্রে ইসরায়েল কেবল যুদ্ধ করছে না, বরং গোটা অঞ্চল জুড়ে সংঘাতের আগুন ছড়িয়ে দিচ্ছে। বিশ্লেষকদের মতে এই আঞ্চলিক বিস্তৃতি মধ্যপ্রাচ্যে আরো বড় যুদ্ধের ইঙ্গিত বহন করছে। তেরো জুন হঠাৎই ইরানে হামলা করে বসে ইসরায়েল। সেই আঘাতের প্রতিশোধ নিতে এতটুকু দেরি করেনি ইরান। ইরানে হামলা চালিয়ে হিসেবে চরম গড়মিল করে ফেলেছিল নেতানিয়াহু। একের পর এক missile ছুঁড়ে ইসরায়েলকে মোক্ষম জবাব দিতে থাকে দেশটি। বিশ্বের অঘোষিত পরাশক্তি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে যেন ভীমরুলের চাকে হানা দিয়েছিল ইসরায়েল যুক্তরাষ্ট্র। যুদ্ধের ময়দানে রীতিমতো নাকানি চুবানি খেয়েছে তারা। ইরানের প্রত্যাঘাত ইসরায়েলের কাছে এখনো দুঃস্বপ্নের মতো। ইসলামী প্রজাতন্ত্রের যুদ্ধ কৌশলের কাছে রীতিমতো মুখ থুবড়ে পড়ে দখলদারদের অত্যাধুনিক সব সমরাস্ত্র। সর্বাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাও রক্ষা করতে পারেনি তাদের। ইরানের মিসাইলের কাছে মার্কিনীদের প্রতিরক্ষা যেন খেলনায় পরিণত হয়েছিল। বিপ্লবী গার্ড বাহিনীর জবাবে তাসের ঘরের মতো ভেঙে পড়ে যুদ্ধবাজ ইসরায়েলের গুরুত্বপূর্ণ সব স্থাপনা।
ইরানের আঘাতে তেল আবিব, হাইফা সহ সব শহর বন্দর তছনছ হয়ে যায়। ইসরায়েলের আকাশ ছোঁয়া অহংকার নাক উঁচু করে দাঁড়িয়ে থাকা পশ্চিমা ফ্যাশনের অভিজাত প্রাসাদগুলো জাত হারিয়ে দুর্ভিক্ষের কাঙ্গাল হয়ে টিকে রয়েছে। মুখ থুবড়ে পড়েছে আরব মুল্লুকে যুক্তরাষ্ট্রের ভাড়াটে গুন্ডা, সন্ত্রাসী আর দখলদার রাষ্ট্র ইসরায়েলের সুরম্য ভবনগুলো। ইরানের missile এর আঘাতে গাজার চিত্র ফুটে উঠেছে ইসরায়েল জুড়ে। দেখতে হয়েছে মিলিয়ন মিলিয়ন ডলারের ক্ষতি। থমকে গিয়েছিল ইসরায়েলের জ্বালানি শক্তির মূল উৎস হাইফা তেল শোধনাগার। এই শোধনাগারের ক্ষতির পরিমাণ এতই বেশি যে ইসরায়েলকে সব দিক থেকে অচল করে দেওয়ার দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছিল। এর ফলে প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় দু হাজার তিনশো কোটিরও বেশি ক্ষতি হয়েছে নেতানিয়াহু সরকারের। উত্তর ইসরায়েলের উপকূলীয় শহর হাইফায় বাজান গ্রুপের তেল শোধনাগারটি দেশটির দুই তৃতীয়াংশ জ্বালানি সরবরাহ করে। পাশাপাশি শোধনাগারটি থেকে জেট জ্বালানি সরবরাহ করা হতো ইসরায়েলি বিমান বাহিনীর কাছেও। বারো দিনের যুদ্ধ চলার সময় ইসরায়েলকে অর্থনৈতিক ও সামরিকভাবে দুর্বল করতে এই স্থাপনায় ক্ষেপণাস্ত্র ছুঁড়েছিল ইরান। এতদিন শোধনাগারের ক্ষয়ক্ষতি নিয়ে লুকোচুরি খেলেছে ইসরায়েল সরকার। অবশেষে সেই সত্যটা আর চেপে রাখতে পারেনি তারা। তেল আবিব স্টক এক্সচেঞ্জের দেয়া তথ্য বলছে, বাজান ইতিমধ্যে একশো ষাট মিলিয়ন ইসরায়েলি সেকেল বা আটচল্লিশ মিলিয়ন মার্কিন ডলার আগাম ক্ষতিপূরণ পেয়েছে। এই অর্থ দিয়ে আংশিক মেরামতের কাজ শুরুর কথা জানানো হয়েছে। তবে বাজান আরও জানিয়েছে, ক্ষয়ক্ষতির চূড়ান্ত মূল্য এখনও অনিশ্চিত। হাইফাতে ইরানি হামলার মূল লক্ষ্যই ছিল কৌশলগত প্রতিশোধ ও বার্তা দেওয়া। ইরান এই আঘাতের মাধ্যমে একটি কৌশলগত বার্তা দিয়েছে যে প্রয়োজন হলে ইসরায়েলের অর্থনৈতিক ও সামরিক ঘাঁটিতে সরাসরি আঘাত হানতে সক্ষম তারা। ইরানের জন্য হাইফা তেল শোধনাগারে হামলা ছিল পরিকল্পিত ও কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক পদক্ষেপ। এই হামলার মাধ্যমে তারা ইসরায়েলের জ্বালানি নির্ভরতা, সামরিক কার্যক্ষমতা ও অর্থনীতিকে একযোগে আঘাত করেছে, যা ভবিষ্যতের যুদ্ধ কৌশলকেও প্রভাব ফেলতে পারে। বাজান শোধনাগারে ইসরায়েলের অর্থনীতিতে একটি কেন্দ্রীয় অবকাঠামো। এটি পেট্রোকেমিক্যাল উৎপাদন, জ্বালানি সরবরাহ এবং শিল্প খাতে জ্বালানির উৎস হিসেবে কাজ করে। স্বাভাবিকভাবেই এই স্থাপনার গুরুত্ব ইসরায়েলের কাছে অসামান্য, আর এ কারণেই প্রতিষ্ঠানটি শোধনাগারে হামলা চালায় ইসলামিক প্রজাতন্ত্র দেশ ইরান। এতে তারা সফল হয়েছে। ইরানের এই আঘাত সইতে না পেরে ইসরায়েল যুদ্ধবিরতির পথে হাঁটতে বাধ্য হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
এদিকে ইরান ইসরায়েল চলমান যুদ্ধবিরতির মধ্যেই বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ইরানে আবার হামলার প্রস্তুতি নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মূলত শান্তি আলোচনার প্রস্তাবের আড়ালে চলছে ওয়াশিংটনে সেই প্রস্তুতি। যুক্তরাষ্ট্রের এমন গোপন পরিকল্পনার তথ্য হাতে পেয়েছে ইরানের গোয়েন্দা সংস্থা। ইরানের এক সরকারি কর্মকর্তার বরাতে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রেস টিভি এ তথ্য জানিয়েছে। নাম প্রকাশ না করা ওই কর্মকর্তা জানান, ইরানের গোয়েন্দা তথ্য ইঙ্গিত দিচ্ছে ওয়াশিংটন শান্তি নয়, বরং যুদ্ধের প্রস্তুতির জন্য আলোচনা চায়। যদি তাই হয় তাহলে সময় নষ্ট করার কোনো কারণ দেখছে না ইরান, বরং সংঘাতের জন্য প্রস্তুতির উপর মনোনিবেশ করবে আয়াতুল্লাহ খামেনির দেশটি। ওই কর্মকর্তা বলেন, ইরান মনে করে আলোচনার উদ্দেশ্য হল পরবর্তী যুদ্ধে ইসরায়েলের দুর্বলতা পুষিয়ে নিতে ইরানকে নিরস্ত্র করা। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানে ফের হামলা চালাতে পারে এমন পরিকল্পনার তথ্য দিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি। ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে গত মাসে হামলা চালায় যুক্তরাষ্ট্র। মার্কিন হামলায় শুধু একটি কেন্দ্রের উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে বলে নতুন এক গোয়েন্দা মূল্যায়নে বেরিয়ে এসেছে। এতে দুশ্চিন্তা বেড়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের। তাই তেহরানকে জোর করে পরমাণু চুক্তির আলোচনায় বসাতে চায় দেশ দুটি। আলোচনায় রাজি না হলে আবারও হামলার পরিকল্পনা করছে তারা। এজন্য দুই দেশের কর্মকর্তাদের মধ্যে শুরু হয়েছে আলোচনাও। বর্তমান ও সাবেক মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে এনবিসি জানিয়েছে, মার্কিন হামলায় ইরানের ক্ষয়ক্ষতি নিয়ে ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়েছেন মার্কিন কর্মকর্তারা। এখন নতুন একটি মূল্যায়নে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের তিনটি লক্ষ্যবস্তুর মধ্যে একটি পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়েছে, বাকি দুটি স্থাপনায় ততটা ক্ষয়ক্ষতি হয়নি। এনবিসির প্রতিবেদনে বলা হয়, গেল জুন মাসে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের ফর্দো পারমাণবিক স্থাপনায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম প্রায় দুই বছর পিছিয়ে দেওয়া হয়েছে। প্রতিবেদনে সরাসরি না বললেও ইঙ্গিত দেওয়া হয়েছে, ইস্পাহান ও নাতাঞ্জ পরমাণু স্থাপনায় ক্ষয়ক্ষতির মাত্রা তুলনামূলকভাবে কম ছিল। মার্কিন কর্মকর্তাদের ধারণা, ইরান কয়েক মাসের মধ্যেই এসব স্থাপনায় পারমাণবিক কার্যক্রম পুনরায় চালু করতে সক্ষম হতে পারে। আর ইরান যুদ্ধবিরতির সময়ে বসে নেই, তারাও নতুন যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। ইসরায়েলের সাথে যুদ্ধে ইরানের যে সামরিক ক্ষতি হয়েছে তা পুষিয়ে নেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে এরই মধ্যে। বর্তমানে ইরান নিজেদের সামরিক শক্তি নতুন করে গড়ে তোলায় মনোযোগ দিচ্ছে। বিশেষ করে স্বল্প ও মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মজুদ বাড়াচ্ছে তারা। ফাতা ও খাইবার শেকান হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো নতুন প্রযুক্তি যুক্ত করা missile তৈরিতে মনোনিবেশ করছে ইরান।
আগামীতে যাতে ইরানের missile সব ধরনের রাডারকে ফাঁকি দিয়ে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে সেদিকেও বিশেষ নজর দিচ্ছে ইরানের বিজ্ঞানীরা। সেই সাথে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে দুর্বল সেটিকে আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তাই বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে উন্নত করারও উদ্যোগ নিচ্ছে ইরান। চীন ও রাশিয়া বর্তমানে ইরানকে আধুনিক যুদ্ধ বিমান, ড্রোন ও ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে বলে খবর পাওয়া গেছে। চীনের তৈরি জেংসি যুদ্ধ বিমান, যাতে রয়েছে উন্নত মানের রাডার সিস্টেম ও পিএল ফিফটিন দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র, তা শিগগিরই ইরানের হাতে চলে যাচ্ছে, অর্থাৎ পৌঁছে যাচ্ছে। এই মডেলের বিমানগুলো পশ্চিমা প্রযুক্তির জন্য মারাত্মক হুমকি। বিশেষজ্ঞরা মনে করছেন এই যুদ্ধ বিমান ইসরায়েলের এফ থার্টি ফাইভ বিমানের আধিপত্য ভেঙে দিতে সক্ষম। ইরান মনে করছে আধুনিক যুদ্ধে শুধু ক্ষেপণাস্ত্র বা ড্রোনের ওপর নির্ভর করে জয় সম্ভব নয়। তাই রাশিয়ার এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং সু থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার বিষয়ে তেহরান আগ্রহী। পাশাপাশি চীনের জে টেন ও পঞ্চম প্রজন্মের জে টোয়েন্টি যুদ্ধবিমানও বিবেচনায় রয়েছে। আর চীন বা রাশিয়া থেকে এ ধরনের প্রযুক্তি সংগ্রহ এখন তাদের সর্বাধিকারে রয়েছে। আর এই অস্ত্রগুলো ইরানের হাতে পৌঁছালে ইসরায়েলকে চেপে ধরবে ইরান। মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের ঘন ঘটা আর আগ্রাসনের পাল্টা জবাবের মধ্যে ইরান যেন কেবল প্রতিরক্ষার জন্য নয়, বরং আঞ্চলিক নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য এগিয়ে যাচ্ছে। সাম্প্রতিক ইরান ইসরায়েল যুদ্ধের মাধ্যমে ইরান প্রমাণ করেছে তারা পরাশক্তি দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে, যা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের একক আধিপত্যের দিন ফুরিয়ে আসার বার্তাই দেয়। ইরানের সাথে এবার লাগতে আসলে ইসরায়েলের হায়াত কমে যাবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। আর ইরানের ভয়ে দলে দলে ইসরায়েল ছাড়ছে ইহুদিরা। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতিতে আস্থা না রেখে তেহরান যুদ্ধের নতুন মঞ্চ সাজিয়ে রেখেছে, যেখানে একদিকে জোট বেঁধেছে চীন, রাশিয়া, ইরান, অন্যদিকে ইসরায়েল, যুক্তরাষ্ট্র। এই উত্তপ্ত পরিস্থিতিতে যে কোনো মুহূর্তে মধ্যপ্রাচ্যে আবার ছড়িয়ে পড়তে পারে ভয়াবহ যুদ্ধের অগ্নিশিখা। সুতরাং এখন প্রশ্ন হচ্ছে, এই উত্তপ্ত মঞ্চে কে প্রথম গুলি চালাবে, নাকি শেষ মুহূর্তে কূটনীতি ফিরিয়ে আনবে সাময়িক স্থিতি? বর্তমান পরিস্থিতিতে বলাই যায় ইরান প্রস্তুত, আর যুদ্ধের সময় অপেক্ষা মাত্র। শেষ পর্যন্ত কারা সময়ের খেলায় জয়ী হয়, তেহরান না তেল আবিব, সেটি দেখার অপেক্ষায় গোটা দুনিয়া।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।